দর্শক আসসালামু আলাইকুম। সো এখানে দেখতে পাচ্ছেন কলা গাছ, এগুলো হচ্ছে বাংলা কলা, এটাকে মাত্র থুর আসছে, মানে এখনো করা আর কি। সো এদিকে একটা দেখতে পাচ্ছেন এই যে। তো প্রিয় দর্শক আবার কিন্তু আপনি চাইলে এখানে একটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রত্যেকটা গাছ এখানে কলা ছড়া। তো আপনাকে যদি এদিক দিয়ে দেখাই, সো এদিকেরটা দেখেন, এটা তো কিন্তু কলা ছড়া দর্শক, প্রিয় দর্শক। সো আর একটু আসেন এদিকটা দেখেন, এটা মাত্র কলা ছড়া ধরছে, মানে কলা মাত্র আসছে, এই যে থোর, এই যে কলা গাছ। সো চলুন আর একটু দিকে যাই, একটু হাঁটার চেষ্টা করি। সো প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্যে মানে এগুলা। সো এখানে দেখেন, এখানে দুইটা, এখানের মধ্যে এই যে একটা দেখতে পাইছেন। তারপর দর্শক দেখেন এখানে একটা, এরপর যার একটু এদিকে দেখেন এখানে একটা আনাজি কলা, অনেক সুন্দর। তো দর্শক এদিক দিয়ে হ্যাঁ চলুন দেখাই। সো এখানে দেখুন একটা। দর্শক আরেকটু যদি আগে যান তাহলে এখানে দেখতে পাবেন, এই যে এখানেও আছে আনাজি কলা, এমনি বাংলা কলা। সো এখানে প্রতিটা গাছে গাছে কিন্তু কলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কলা, এই যে দর্শক এখানেও কলা। তো চলুন একটু আপনাদেরকে হাঁটা দেখাই। সো এই সম্পূর্ণ কলা গাছ, মানে এখানে যতগুলো আছে সবগুলোতে কলা ধরছে, এখানে নাই যাবেন কিছু না। যেমন দেখেন এখানে একটা থোর আসছে, এরপর যে পাশে এটা তো থোর আসছে অলরেডি। সো এদিকে এগুলোতে দেখেন অলরেডি কলা ধরে গেছে গা। সো দেখতে পাচ্ছেন, ও এখানে অলরেডি কলা আছে, দেখেন ভিতরে আপনাদেরকে দেখায়, এই যে কলা দেখছেন তাই। সো এখানে দেখেন, এখানে কলা দেখেন, এই যে একদম কাছে গেলে এখানে কলা পাইতে দেখছেন, এই যে এখানে দেখেন মাত্র এটা কলা উঠছে গাছে। তো আরেকটু যদি এদিকে আসি, তো দেখেন এটাতে কিন্তু অলরেডি কলা ধরছে, তো দেখতে পাইছেন দর্শক। সো এইগুলো অনেকগুলো এখানে, মানে প্রতিটা গাছে কলা, আপনাদেরকে দেখাই। তো এদিকেটা দেখেন, এটা তো অলরেডি কলা ধরছে, কিন্তু সাপের ভয় আছে আবার, এখানে প্রচুর সাপ থাকে বুঝছেন, এই জন্য আমার থেকে ভয় লাগতেছে। এখানে কলা দেখেন। সো এটা দেখে এটা পাত পুরো বাতে গেছে, এটা সেটা খাওয়ার উপযোগী। সো অসংখ্য ধন্যবাদ। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখেন। টি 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 টি।